যারা অরিজিনাল চা খোর, তারাই শুধু বুঝবে যে চা খাইতে কোনো সময়ের প্রয়োজন হয় না। রাত কয়টা বাজলো তা দেখার বিষয় না, চা খাইতে ইচ্ছে করতেছে মানে চা খাবো। অরিজিনাল চা খোররাই এটা বুঝবে, অন্য কেউ এটা বুঝবে না। কড়া লিকারের এক কাপ চা, মন ভালো করে দেওয়ার মতো চা। যারা অরিজিনাল চা খোর, তাদের সামান্য একটু সর্দি জ্বর হইলেও বলবে চা খেলে ঠিক হয়ে যাবে, গলা ব্যথা করতেছে চা খাও, মাথা ব্যথা করতেছে চা খাও, একটু কেমন কেমন লাগতেছে, ঘুম ঘুম পাচ্ছে চা খাও, বেশি ঘুম পাচ্ছে ঘুম দূর করার জন্য চা খাও। মানে চা খোরদের সব সমস্যার সমাধান হচ্ছে এক কাপ চা। চা খাইলে সমস্যার সমাধান। আমার মতো চা খোর কে কে আছেন হাত তুলেন। সময় অসময়ে চা খাইতে ভালোবাসেন। তবে হ্যাঁ, কড়া লিকারের এক কাপ দুধ চা খেতে হবে। এই রং চা, লাল রঙের গরম পানি আমি আবার খাই না।